আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার সাজেশনে আপনাকে স্বাগত। চলুন দুর্নীতি ও মাদককে না বলি। এর translation, let's say not to corruption and drugs. আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। We don't want war, we want peace. 1954 সালের যুক্তফ্রন্টের নির্বাচনে প্রতীক কি ছিল? নৌকা। বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর করা হয়? 16 ডিসেম্বর 1972 সালে। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না? 10 নম্বর সেক্টর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশ কতটি? 15টি। 5টি স্থায়ী সদস্য এবং 10টি অস্থায়ী সদস্য। মুজিবনগর সরকার কত সালে গঠিত হয়? 10 এপ্রিল 1971 সালে। জমিদার দর্পণ কার লেখা? মীর মশাররফ হোসেনের। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানু সিংহ। সন্ধি বিচ্ছেদ করুন। ষড় ঋতু, ষট যোগ ঋতু। গায়ক, গৈ যোগ অক। বৃহস্পতি, বৃহৎ যোগ পতি। শঙ্কর, সম যোগ কর। লবণ, লো যোগ অন। নির্জন, নিঃ যোগ জন। উপায় নেই যার, এক কথায় প্রকাশ, অনন্যোপায়। উপকার করার ইচ্ছা, উপচিকিৎসা। আল্লাহ তোমার মঙ্গল করুক। এর translation, may Allah bless you. আমি 8টার সময় স্কুলে যাই। I go to school at 8 o'clock. সে কখনো মিথ্যা বলে না। He never lies. Sustainable development goals এর লক্ষ্য কতটি? 17টি। দরিয়া শব্দের অর্থ কি? সমুদ্র। ছোট গল্পের জনক কে?
রবীন্দ্রনাথ ঠাকুর। একাত্তরের দিনগুলো কার রচনা? জাহানারা ইমাম। কবর নাটকের রচয়িতা কে? মুনীর চৌধুরী। মেহেরপুর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ৮ নং। বিপরীত শব্দ লিখুন। আটি, শ্বাস, খাতক, মহাজন, পাংশু, সবুজ, উচাটন, প্রশান্ত, ক্ষীয়মান, বর্ধমান, আদি, অন্ত। লাল সালু উপন্যাসটি কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহ। একাত্তরের ডায়েরি কার লেখা? বেগম সুফিয়া কামাল। ত্রিপুরার রাজধানীর নাম কি? আগরতলা। জাতীয় শিশু দিবস কবে? ১৭ই মার্চ। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? ২ নং। হাট বাজার কোন সমাস? সমার্থে দ্বন্দ্ব সমাস। যে শুনেই মনে রাখতে পারে? শ্রুতিধর। যে গাছে ফল হয় কিন্তু ফুল হয় না? বনস্পতি। ৬ দফা কত সালে উত্থাপিত হয়? ১৯৬৬ সালে ৫ ফেব্রুয়ারি। চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। ডেঙ্গু জ্বরের বাহক কে? এডিস মশা। মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের কততম রাষ্ট্রপতি? ২৪তম। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। কোন সংস্থাটি পরিবার পরিকল্পনা সেবা প্রদান করে? UNFPA, United Nations Population Fund. কোন বানানটি সঠিক? মহর্ষি। বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ মোট কয়টি? ২১টি। বিজন শব্দের অর্থ কি? পাখা। ডাব কোন ধরনের শব্দ? দেশি শব্দ। ১ হেক্টর সমান কত একর?
2.47 একর। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? 23 জোড়া। ইবোলা কি? একটি ভাইরাস। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙা। বদান্যতা শব্দের অর্থ কি? দানশীলতা। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। মেধাবী শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মেধাযোগ বিন। যুগসন্ধিক্ষণের কবি বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। বাংলা সনেটের প্রথম রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। শিরে সংক্রান্তি অর্থ কি? আসন্ন বিপদ। খাবার স্যালাইন বানানোর পর কতক্ষণ পর্যন্ত খাওয়ানো যাবে? 12 ঘন্টা। জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? 24 অক্টোবর। জাতীয় সংসদ অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তকে পৃথক করেছে কোন নদী? নাফ নদী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। পদ্মাবতী কাব্য কে রচনা করেন? সৈয়দ আলাওল। কৃষ্ণকুমারী নাটকের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? Vitamin B.